রামনগরের কাজীপুকুর উৎসব উপলক্ষে অন্ন মহোৎসবে ভক্তদের ঢল। ইসলামপুর সাতবাটিয়া দক্ষিণ ঘোল গ্রামবাসী বৃন্দের উদ্যোগে কাজীপুকুর উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে বিশাল মাপের অন্ন মহোৎসব অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার অন্তর্গত সটিলাপুর পঞ্চায়েতের ইসলামপুর নারায়ণ সংঘের প্রাঙ্গণে ইসলামপুর নারায়ণ সংঘ ও গ্রামবাসী বৃন্দের আয়োজনে প্রত্যেক বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী শীতলা সন্তোষী চণ্ডী লক্ষ্মী সরস্বতী মাতা ও শ্রী শ্রী সত্যনারায়ণ আরাধনার সাথে অষ্টম প্রহর তারকব্রহ্ম নামযজ্ঞ ও অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। এই কাজীপুকুর উৎসব এগারোই এপ্রিল শুক্রবার শীতলা ও সন্তোষা মাতার পূজা অর্চনার সাথে সাথে উৎসবের শুভ সূচনা হয়েছিল। কাজীপুকুর উৎসবের ষষ্ঠতম দিনে অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। এই উৎসব একশো বছরের অধিক পুরাতন। এলাকার মানুষ এই উৎসবের অপেক্ষা করে থাকেন সারা বছর। একশো বছরের অধিক এই কাজীপুকুর উৎসব এলাকাবাসীর কাছে আনন্দদায়ক এবং অনুষ্ঠানের অপেক্ষা করে থাকেন।
যে আজকে রামনগর দু নম্বর ব্লকের ইসলামপুর সত্যনারায়ণ সংঘের উদ্যোগে এখানে কয়েকদিন ধরে অনুষ্ঠান চলছে।
অতিথি মঞ্চে ইসলামপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং উৎসব কমিটির সকলে এবং আপনারা প্রত্যেককে বাংলা শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম জানাচ্ছি।
একদিকে যেমন রীতি মেনে রীতি মেনে নিয়ম মেনে পূজা অর্চনা হচ্ছে, তেমনি এখানে অন্ন মহোৎসবের আয়োজন করা হয়েছে, যার মধ্যে দিয়ে নারায়ণের সেবা হচ্ছে। এটাই তো হচ্ছে আমাদের বাংলা, আমাদের স্বামী বিবেকানন্দের বাংলা, যেখানে পূজার্চনা হচ্ছে আবার নারায়ণের সেবা হচ্ছে।
বক্তব্য শুনেছেন, আমি সাংস্কৃতিক অনুষ্ঠানে এসেছিলাম, কিছু কথা বলেছিলাম।
এর মধ্যে দিয়ে আমরা সমস্ত মানুষ এখানে সমস্ত মানে জাতি ধর্ম বর্ণ দল মত উঁচু নিচু সাদা কালো ছোট বড় গরিব ধনী সমস্ত কিছুর ঊর্ধ্বে এখন এখানে একটা মহামানবের তীর্থক্ষেত্রে রূপান্তরিত হয়েছে, যেখানে আমরা সবাই মিলে হৃদয়ের বন্ধন, মানবতার বন্ধন এবং ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে এখানে এই অনুষ্ঠানে একত্রিত হয়েছি।
আজকে আমি খুব বেশি বলবো না, শুধু এটুকুই বলবো, এগারো দিনের এই অনুষ্ঠান আপনাদের প্রত্যেকের সহযোগিতায় এই অনুষ্ঠান সুন্দর হোক এবং আগামী বছর অভিজিৎ পাণিগ্রাহীবাবু যেটা বলেছেন, রক্তদান শিবির বা অন্যান্য সমাজসেবামূলক যে কাজগুলো করা সম্ভব উৎসব কমিটির কাছে, বিশেষ করে তিনজন যারা প্রধান দায়িত্বে রয়েছেন, কালিন্দী শৈলবালা প্রাথমিক বিদ্যালয়ের।
এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিষয়। তাই এর গুরুত্ব আমাদের সমাজে এবং আমাদের রাজ্যের জীবনে, আমাদের আমাদের দেশের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অত্যন্ত আনন্দিত, গর্বিত, ধন্য, আপ্লুত আজ ইসলামপুর সত্যনারায়ণ সংঘ ও গ্রামবাসীবৃন্দের আয়োজনে এবং ব্যবস্থাপনায় তিনটি গ্রাম নিয়ে এই অনুষ্ঠান, ইসলামপুর, সাতবাটিয়া এবং দক্ষিণ ঘোল, তাদের উদ্যোগে সার্বজনীন শ্রী শ্রী শীতলা, চণ্ডী, সরস্বতী এবং সত্যনারায়ণ জিউর পূজা অর্চনা দু হাজার পঁচিশ। এই ক্লাব অত্যন্ত প্রাচীন ক্লাব। এই সংঘ বহু স্বাধীনতার পূর্বে এই সংঘ শুরু হয়েছিল পথ চলা, চলতে চলতে আজ একশো একতম বর্ষে পদার্পণ করলো। প্রথমেই আমি ধন্যবাদ জানাবো ক্লাবের সভাপতি, সম্পাদক এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ মাননীয় সুশান্ত জানা মহোদয় এবং সম্পাদক শ্রীকৃষ্ণ দাস মহোদয়। আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এই অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি মাননীয় তমালতরু দাস মহাপাত্র মহোদয়, খাদ্য কর্মাধ্যক্ষ পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, এবং উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য কল্যাণ জানা, সদস্যার দেবশ্রী মালি মহোদয় এবং ক্লাবের কর্মকর্তা, সদস্য সদস্যা প্রত্যেকেই শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এলাকাবাসীকে আনন্দ দেওয়ার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান, পুরস্কার বিতরণ এবং মহাপ্রভুর অন্নপ্রসাদ বিতরণ অনুষ্ঠান চলছে। তাই ভক্তবৃন্দ আজকে মহাপ্রসাদ গ্রহণ করছেন। এলাকার শান্তি, সম্প্রীতি, প্রগতি, ঐক্য, এই মৈত্রীর মধ্য দিয়ে সমাজে শান্তি ফিরে আসুক এবং মহাপ্রভুর আমি রাতুল চরণে প্রণাম জানাই। মহাপ্রভু যাতে এলাকাবাসীকে সুস্থ রাখেন এবং মহাপ্রভুর আগমনে এলাকার প্রত্যেকটি পরিবারে যাতে সুখ সমৃদ্ধি ঘটে, এটাই আমি মহাপ্রভুর কাছে প্রার্থনা করব। এবং আমাদের বাংলা নববর্ষ পয়লা বৈশাখের আমি শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে এই ক্লাবের কর্মকর্তাদের ধন্যবাদ জানাবো, অক্লান্ত পরিশ্রম করে তারা এই অনুষ্ঠানটিকে করেন এলাকাবাসীকে আনন্দ দেওয়ার জন্য। তাদের কাছে আমি আহ্বান জানাবো আগামী দিনে তারা যাতে আরও বেশি করে সামাজিক অনুষ্ঠানে নিজেদেরকে ব্রতী করেন। বিভিন্ন ধরনের প্রতিযোগিতা থেকে শুরু করে রক্তদান শিবির থেকে শুরু করে আই ক্যাম্প থেকে শুরু করে তারা যাতে বিভিন্ন সামাজিক কাজে উদ্যোগ গ্রহণ করেন। কারণ আপনারা জানবেন এখন কন্টাই ব্লাড ব্যাংকে প্রায় চার হাজার ছশো কুড়ি জন থ্যালাসেমিয়া পেশেন্ট আছে। তাদের কথা মাথায় রেখে আমরা বিভিন্ন ক্লাব এবং স্বেচ্ছাসেবী সংস্থার কাছে বার্তা দিচ্ছি যাতে রক্তদান মহান দান, এক ফোঁটা রক্ত একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে সাহায্য করে। আমরা নিজেরা রক্তদান করলে আমাদের শরীর যেমন ভালো থাকে, অপরের জীবনকে আমরা বাঁচাতে পারি। আমরা রক্তদান করলে, রক্তদান শিবিরে যদি দুবার বছর এগিয়ে আসতে পারি, তাহলে আমাদের শরীরে কোর্স গঠন হয়, রক্তের কোর্স গঠন হয়, আমাদের সুগার থেকে ডায়াবেটিস থেকে শুরু করে আমাদের ক্যান্সারের মতন মারণ রোগ থেকেও আমরা উপকার পাই এবং অনেকটা হেলথ বেনিফিট পাই। অপরদিকে আমরা প্রসূতি মা থেকে শুরু করে অ্যাক্সিডেন্ট পেশেন্ট থেকে শুরু করে থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে আমরা অ্যাক্সিডেন্ট পেশেন্টের পাশে থেকে তাদেরকে আমরা সহযোগিতা করতে পারি। কারণ আজ পর্যন্ত কোনো বিশ্বের ল্যাবরেটরি কৃত্রিমভাবে রক্ত তৈরি করতে পারেনি। তাই এই রক্তদান মহান দান, আপনাদের সবাইকেই আমি আহ্বান জানাবো রক্তদান শিবিরে বছরে দুবার এগিয়ে আসুন।
দাদা বলছি, এই কর্মকর্তাদের উদ্যোগকে কি বলবেন এবং সম্প্রীতির কি বার্তা দেবেন এই অনুষ্ঠান থেকে?
কর্মকর্তাদের আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো, তারা যেভাবে এলাকাবাসীর পাশে থাকেন। এবং আমাদের এই রামনগর বিধানসভা একটি সম্প্রীতির জায়গা। আপনারা জানেন যে রেড রোডে যেখানে দুর্গাপুজোর কার্নিভাল হয়, গত কয়েকদিন আগে ইসলাম ধর্মের মানুষরা সেখানে পবিত্র ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে, সেখানে তারা পবিত্র ঈদের নামাজে তারা মিলিত হয়েছেন। কে বড়, কে ধনী, কে দরিদ্র, সেসব ভেদাভেদ নেই। তাই আমরা যেখানেই পবিত্র ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছিল আমরা দেখেছি, সেখানেই দুর্গাপুজো রেড রোডে কার্নিভাল হয়। এটাই বাংলার সম্প্রীতি, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য। একে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং রামনগর বিধানসভার একটি সুনাম আছে, সেটা আমাদের ধরে রাখতে হবে। আমরা বলে থাকি উৎসবে, যে কোনো উৎসবে ধর্ম যার যার উৎসব সবার, তাই সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষকে নিয়ে আমরা এই উৎসবে আমরা মিলিত হই। মেলা মানেই মহামানবের মিলন তীর্থ, বহু মানুষ এখানে আসেন, আনন্দ উপভোগ করেন। তাই সবাইকে আমি এই মেলায় আসার জন্য আমি আহ্বান জানাবো এবং বাংলার সম্প্রীতিকে আমাদের অটুট রাখতে হবে, এটাই আমি সবার কাছে আমি আহ্বান জানাচ্ছি।
এই কাজীপুকুর উৎসব উপলক্ষে পূজা অর্চনার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, নামযজ্ঞ, অর্কেস্ট্রা সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এবছরের বিশেষ চমক যাত্রাপালা রাজবেশে ভিখারি সম্রাট সহ নৃত্য অনুষ্ঠান। সংস্থার সূত্রে জানা যায়, এই সংস্থা গুটি গুটি পায়ে চলতে চলতে একশো একতম বছরে পদার্পণ করল। এই সংস্থা পূজা অর্চনার সাথে সাথে বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে।
একশো বছর তো মুখের কথা না, অনেক বড় ব্যাপার। একশো বছর আগে মানুষজন যে ভেবেছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুকে সামনে রেখে, মা শীতলা এবং অন্যান্য মায়েদের সামনে রেখে এখানে একটা মহোৎসব বা একটা মিলন উৎসব গড়ে তোলা, এটা মুখের কথা নয়। নিশ্চিতভাবে সাধুবাদ জানাতে হয় এই তিন গ্রামের মানুষজনকে। এটা হচ্ছে সাতবাটিয়া, দক্ষিণ ঘোল এবং শিলামপুর, ইসলামপুর, এই তিন গ্রামের মানুষেরা একশো বছরেরও বেশি সময় ধরে একটা প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রেখেছেন। এটা একটা অনেক বড় ব্যাপার।
যেখানে দেখা যাচ্ছে সব ধর্মেরই।
গৌরাঙ্গ মহাপ্রভু যেখানে মানে পদার্পণ করেন সেখানে ধর্ম থাকে না, সেখানে থাকে মানুষ।
আপনি আপনার নামটা বলুন স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো সেই জন্যে সর্বধর্মের মানুষ আমাদের গৌর সুন্দরকে, আমাদের নিতাই সুন্দরকে সামনে রেখে মিলিত হতে পারে বলেই এনারা অন্যদের চেয়ে অনেক আলাদা।
ঠিক আছে স্যার। নববর্ষ স্যার, আপনাকে
তো সেই জায়গায় গৌর সুন্দরের জয় হোক, আমার নিতাই সুন্দরের জয় হোক, মানুষের জয় হোক।
প্রত্যেক বছর নয়, ইসলামপুর সত্যনারায়ণ সংঘের ব্যবস্থাপনায় ইসলামপুর, সাতবাটিয়া, দক্ষিণগোল তিনটা গ্রামবাসীকে নিয়ে আমরা বলতে বলতে পথ চলতে চলতে এবছর একশো এক বছরে পদার্পণ হয়েছি। আমরা সমস্ত দেবদেবীর আরাধনায় ব্রতী হই এবং আজকে নিয়ে ছ দিন পড়লো। আজকে আমরা অন্ন মহোৎসব, অষ্টম পর নাম অন্ন মহোৎসব হয়েছে, দুপুরবেলা এখন চলছে। আগামীকাল নিত্যানি ছিল, আমাদের নাম শুরু সূচনা হয়েছিল। আগামীকাল দুপুরবেলা আমার প্রায় দু হাজার লোকের অন্ন প্রসাদ গ্রহণ করেছিল এবং রাত্রে প্রায় হাজার তিনেক লোক প্রসাদ গ্রহণ করেছিল এবং আজকে দুপুরবেলা হাজার দশেক লোকের আমরা ভোগ তৈরি করেছিলাম, প্রসাদ গ্রহণ করছে। এবং শুধু এই আমরা পূজা অর্চনা করে থেমে থাকি না, আমরা বস্ত্রদান থেকে আরম্ভ করে রক্তদান শিবির, প্রত্যেকটা সমাজের মানুষের যে কাছে আমরা দায়বদ্ধতা আছি, মানুষের সেবায় যে আমরা নিযুক্ত আছি, সেটা সত্যনারায়ণ সংঘ প্রত্যেক বছর ন্যায় করে। এবং এবছর শুধু মানে আমাদের এই অন্ন মহোৎসব দিয়ে থেমে থাকেনি, আগামী শুক্র শনিবার আমাদের যাত্রা হয়েছে বড় কলকাতার পার্টি এবং আজকে কলকাতার বিশাল বড় মাপের একটা বিচিত্রা অনুষ্ঠান রয়েছে। এবং আগামীকাল বৃহস্পতিবার সতেরোই এপ্রিল অনিক ব্যানার্জি, সবচেয়ে চিতপুরে বড় যাত্রা, অনিক ব্যানার্জি প্রভাস অপেরা রাজভেষে ভিখারি সম্রাট, সে যাত্রাপালা কাল বৃহস্পতিবার হবে, বৃহস্পতিবার দিন। এরকম করে আমাদের দশ বারো দিন অনুষ্ঠান চলে।
কথা বলছি, প্রত্যেক বছরে নেই, এবছরও চমক কি থাকছে আপনাদের?
না, প্রত্যেক বছর একশো বছরে আমাদের চমক ছিল, এবছর একশো এক বছরে আমাদের লাইটের চমক আছে, আতশবাজি, আমাদের বড় পূজার দিন আতশবাজির চমক ছিল। এবং এখানকার সবচেয়ে বড় চমক হচ্ছে আমরা জাতি ধর্ম ধনী দরিদ্র না মেনে সবাই একত্রভাবে গ্রামে মানুষরা যেভাবে আমার এই ক্লাবকে সহযোগিতা করে, বিশেষ করে আমার সভাপতি সাহেব সুশান্তবাবু, সুশান্ত দলাই, সুশান্ত জানা, ক্যাশিয়ার আমার রতন, সর্বোপরি আমার অভিভাবক সুশীল পাত্রবাবু এবং জয়দেব পাত্রবাবু, যিনি আমার কাকু জেঠু হন, এবং তপনদা থেকে আরম্ভ করে অনেকেই আছে মেম্বাররা, যেভাবে প্রত্যেক বছর ঝাঁপিয়ে পড়ে। এবং এখানে আমাদের সৌরভ দলাই থেকে আরম্ভ করে অনন্ত পাত্র থেকে আরম্ভ করে রবীন্দ্র দলাই থেকে আরম্ভ করে প্রত্যেকেই, অনেকেই আমার ভাইজন আছে, সবার নাম জানি, সবাই যেভাবে প্রত্যেক বছর তারা মিটিং সিটিং করে যেভাবে ঝাঁপিয়ে পড়ে, তারা না থাকলে আমি অসম্পূর্ণ। তারা আছে বলে এত বড় মেলা হচ্ছে। আমি তাদের সঙ্গে সহযোগিতা করি এবং খাটি, তারা যতদিন আমাকে সহযোগিতা করবে আরও মেলা বড় হতে থাকবে।
স্থানীয় এলাকাবাসী এদেরকে কি বার্তা দেবেন?
স্থানীয় এলাকাবাসীকে বার্তা দেব, যদি আমাদের এই অনুষ্ঠান চালাতে গিয়ে কোথাও ভুল ত্রুটি হয়, কারোর যদি মনে ক্ষোভ থাকে, রাগ অভিমান থাকে, আমি দয়া করব সেক্রেটারি হিসাবে আপনারা রাগ জাত ভেদাভেদ ভুলে, রাগ অভিমান ভুলে আমাদের এই মেলা প্রাঙ্গণে আসুন, মিলিত হন, একসঙ্গে সব ভাই মিলে আগামী দিনে আমরা মানুষের যাতে সেবা করতে পারি, নিযুক্ত হতে পারি, তার জন্য আহ্বান করব।
দাদা বলছি, এই প্রোগ্রামে প্রচুর টাকার খরচ কোথা থেকে আসে?
খরচ বলতে দেখুন, আমরা প্রতি বছর নয় আমার গ্রামে কালেকশন হয় এবং আমরা বিভিন্ন জায়গা থেকে ধন্যবাদ দিব মান্দারমণি হোটেল অ্যাসোসিয়েশন, তারা দেয়, বাইরে আমাদের অনেক গেস্ট অতিথি থাকে তারা দেয়, এবং এখানে আমাদের তমালদা থেকে উত্তমবাবু থেকে আমাদের জেলার সভাধিপতি উত্তমবাবু, তিনি আমাদের সহযোগিতা করেন, মমরেজদা সহযোগিতা করে, এবং আমাদের কল্যাণবাবু আজকে এসেছিলেন, অপু স্যার এসেছিলেন, অভিজিৎ পানিগ্রাহী এসেছিলেন, নেপাল ভূঁইয়া এসেছিলেন, এবং আগামীকাল আরও আসবেন আমিন বাবু আসবেন, তারা আর্থিক সাহায্য করে, এবং আরও গেস্ট অতিথি আমার রয়েছে। এবং এগরার কাউন্সিলর সাহেবরা আসতে পারেনি আজকে, তাদের নমিনেশন চলছে, কালকে তারা সব ঢুকবে। জয়ন্তদা কাউন্সিলর, সুরজদা কাউন্সিলর সবাই আসবে এখানে, কথা দিয়েছে আমাকে।
এই অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর সত্যনারায়ণ সংঘ ও গ্রামবাসী বৃন্দের সম্পাদক শ্রীকৃষ্ণ দাস চাঙ্কি, সভাপতি সুশীল কুমার পাত্র, জয়দেব পাত্র, সুশান্ত কুমার দোলাই, সহসভাপতি অনুপ প্রধান, সহ সম্পাদক সৌরভ দোলাই, সাংস্কৃতিক সম্পাদক সুশান্ত কুমার জানা, খেলা সম্পাদক অশোক মালি, হিসাবরক্ষক রতন কুমার পাত্র, দিব্যেন্দু জানা সহ সমস্ত সদস্যবৃন্দ ও এলাকাবাসী।
উনি আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিলেন কমিটির পক্ষ থেকে। আমি এসেই বুঝতে পারলাম যে এটা একশো এক বছরের পুরনো।
সচরাচর এই এলাকায় অনেক অনুষ্ঠান হচ্ছে, কিন্তু এই একশো এক বছর এই প্রথম দেখলাম যে একশো ক্রস করেছে। তাই এখানে এসে উপস্থিত হয়ে এত লোকের সমাগম দেখে আমি মানে খুবই বিস্মিত এবং আনন্দিত যে এই এলাকার তিনটা গ্রামের লোকজন মিলে এই অনুষ্ঠানটাকে একশো এক বছর ধরে পরিচালনা করে আসছেন। আশা করি আগামী দিনে এর শ্রীবৃদ্ধি ঘটবে, আগামী দিনেও এই উৎসবটাকে ওনারা এগিয়ে নিয়ে যাবেন। তাই ভালোই লাগছে, যেহেতু প্রথম এসেছি এই এলাকায়। সবাইকে ধন্যবাদ জানাবো কমিটির পক্ষকে থেকে, কমিটির সবাইকে এবং গ্রামের সবাইকে।
এই যে ইসলামপুর, সাতবাটিয়া এবং দক্ষিণ ঘোল, এই তিনটে মানে গ্রামের গ্রামবাসীবৃন্দের উদ্যোগে এই অনুষ্ঠানটা, এটা একশো একতম বর্ষ এবছর উদযাপিত হচ্ছে। তো এই অনুষ্ঠান মানে অত্যন্ত প্রাচীন, বহু জনপ্রিয় এই অনুষ্ঠান। তো আমাদের যে সত্যি বলতে বলে না যে বাঙালি হচ্ছে বারো মাসে তেরো পার্বণ, মানে সত্যি তাই যে আমাদের সামাজিক ভেদাভেদ দূর করবার ক্ষেত্রে যে মহাপ্রভুর আধুনিক চিন্তাধারা এক অনন্য নজির রেখে গেছে, সেটা সত্যি আজকে দেখে মনে হচ্ছে এবং আমরা সেই পথেই অনুপ্রাণিত, সেই পথ অনুসরণ করছি। আজকে যে বিশাল অন্ন মহোৎসবের আয়োজন করা হয়েছে, তো এখানে উচ্চ নিচ ভেদাভেদ ভুলে, ধনী দরিদ্র ভেদাভেদ ভুলে, ছোট বড় ভেদাভেদ ভুলে, এমনকি মানে রাজনৈতিক রং নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ এখানে একাত্মতা হয়ে মহাপ্রভুর মহাপ্রসাদ গ্রহণ করছে। তো সত্যি খুবই ভালো লাগছে। এবং এই ইসলামপুর শ্রী শ্রী সত্যনারায়ণ সংঘের যে সম্পাদক শ্রীকৃষ্ণ দাস মহোদয়, উনি ওনার নেতৃত্বে অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হচ্ছে এবং অন্যান্য সদস্য সদস্যরাও রয়েছেন। এই অনুষ্ঠান আমি মহাপ্রভুর কাছে প্রার্থনা করি এই অনুষ্ঠান আরও শ্রীবৃদ্ধি ঘটুক, সাফল্যমণ্ডিত হোক, আগামী দিনে আরও এগিয়ে চলুক এবং নববর্ষ সকলের ভালো কাটুক, সুস্থ।
এই মহৎ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান হাবিবুর রহমান। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমালতরু দাস মহাপাত্র। উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা দেবশ্রী মালি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ সহ আগত অতিথিবৃন্দ।
এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করি আহ্বান। আমরা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে সর্বস্তরে মানুষের কাছে আহ্বান জানিয়েছিলাম। একটিমাত্র আহ্বান, আসুন সবাই জাতি ধর্ম বর্ণ এবং কোনো রাজনৈতিক রং বাদ দিয়ে একটা মিলন মেলায় মিলিত হই। মেলা একটা প্রাঙ্গণ, যে মেলা প্রাঙ্গণে সমস্ত মানুষ একত্রিত হয়ে মনের যত আবেগ, মনের আনন্দকে সবাই সুখ দুঃখ হাসি কান্নাকে একটু শেয়ার করে নেওয়া, একটু ভাগাভাগি করে নেওয়া। তাই সারা বছর আমরা প্রত্যেকে বিভিন্ন বিভিন্ন পেশার সাথে যুক্ত, কেউ শিক্ষক, কেউ বিভিন্ন দিনমজুরি খাটে। আমাদের এই এলাকার অধিকাংশই একটা খেটে খাওয়া মানুষ। তাই খেটে খাওয়া মানুষ আর শিক্ষিত মানুষ, এই ভেদাভেদটা না রাখে আমরা প্রত্যেকে বলি, সারা বছর যা হিংসা থাকুক, দুঃখ থাকুক, আনন্দ থাকুক, একটু একটা দিন মিলে সবাই যেন এক হয়ে যায়, সবাই একটা জায়গায় আমরা যেন এক বিন্দুতে মিশে যাই, সেখানে কোনো পার্থক্য নেই, কোনো বিভেদ নেই। তাই সেই আহ্বান জানিয়ে আমরা প্রত্যেকটি মানুষকে জানিয়েছি, প্রত্যেক মানুষ আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেছেন। তাদের আশীর্বাদ না হলে এত বড় অনুষ্ঠান চলা আমাদের পক্ষে কখনোই সম্ভব হতো না। আপনারা জানবেন যে কোনো প্রতিষ্ঠান একদিনে কিন্তু বড় হয়ে ওঠে না। দীর্ঘ শ্রম, কঠোর শ্রম, বিভিন্ন আত্মত্যাগ, এর একটা সংমিশ্রণ, একটা ফসল হচ্ছে এই প্রতিষ্ঠান। আজকে একশো এক বছরে আমাদের এই প্রতিষ্ঠান, আজকে যদি আমরা মনে করি একশো এক বছরে আমরা কিন্তু ছিলাম না। আমরা যখন এসেছি এখানে কোনো এই যে ডায়নামোর আলো, এত জৌলুস, এত আনন্দ, এত মানুষের সমাগম কিন্তু ছিল না। আমরা অতি দিনভাবে প্রত্যেকটি মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষে করেছি, আসুন আমাকে দু কিলো চাল দেন, দশ টাকা দেন, পাঁচ টাকা দেন, এইভাবে করে করে প্রতিষ্ঠান থেকে তিলে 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 আজকে তিলোত্তমা তৈরি হয়েছে। আজকে আমরা চাইব যে এই তিলোত্তমার সম্ভব হয়েছে এই এলাকার মানুষের অকুণ্ঠ সহযোগিতা, তাছাড়া কখনোই সম্ভব হতো না।
স্যার, আপনার নাম এবং
আমি সুশান্ত কুমার জানা, এই পুজো কমিটির সাংস্কৃতিক সম্পাদক।
এটা একটা মানুষের বিশ্বাস, ভালোবাসা, দীর্ঘদিন আমাদের পূর্বপুরুষ থেকে এইসব অনুষ্ঠান চলে আসছে। তো আমরা সেই স্মৃতিটুকু ধরে রাখতে পেরেছি ওনাদের আশীর্বাদে। তো আর এখন ওই ছেলেপিলেকে নিয়ে সঙ্গে আমরা এই অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছি। আর আমাদেরকে যথেষ্ট রকম হেল্প করছে আমাদের এই চ্যাঙ্কি স্যার, উনি হেল্প করছেন, বা ওনার সাথে যে সমস্ত ওনার গেস্টগুলো আছে ওরাই আসে এখানে, ওরাই আমাদেরকে মানে আর্থিকভাবে কিছুটা হেল্প করে। তার জন্য আমরা আজকে বড় ধরনের একটু অনুষ্ঠান চালাতে পারছি। আর আমাদের মানে আমাদের শিক্ষক মাস্টার দুজন আছেন ওখানে, ওনাদের সম্পূর্ণ সহযোগিতা আর ওনাদের ভালোবাসা নিয়ে মানে মানুষরা সব এগিয়ে আসে। আর স্বভাবত আমাদের গ্রামের মানুষ একটু পড়াশোনা কম, আর ওই আমাদের মাস্টার দুজন ওনাদেরকে মোটামুটি ভালোবেসে সবাইকে নিয়ে
আগামী দিনে একসঙ্গে চলার পথ সবাইকে নিয়ে একটু চলবে।
এটাই আশা রাখছি আমাদের যে একসঙ্গে সবাই চলার পথে থাকবে। আমাদের ভিন্ন মত নাই এখানে কারো। আমরা যখন যেটা করি ওইখানে আলোচনা করেই একসাথে সব একটা পথ ধরেই চলি, এটাই হচ্ছে আমাদের।
নামটা আপনার কোন পদে আছেন? নাম এবং কোন পদে আছেন?
আগে।
নামটা আপনার কোন পদে আছেন?
আমি
আমি সভাপতি সাহেব, আমার নাম জয়দেব পাত্র।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N update.